পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিলেন বাংলার হাবিবুর রহমান সোহান। মাত্র চোদ্দ বলে করলেন ফিফটি, পঁয়ত্রিশ বলে শত রানের রেকর্ড করলেন তিনি। ফলে অল্পতে বিশাল এক গল্প লিখেছে বাংলাদেশের রাইজিং স্টাররা। এশিয়া কাপের একই টুর্নামেন্টে ভারতের সূর্যা কুমার বংশীর পর তাক লাগালেন বাংলার টেপ টেনিস থেকে উঠে আসা এই খেলোয়াড়। আরও শুনুন প্রতিবেদনে।
উদীয়মান ক্রিকেটারদের এশিয়া কাপে রীতিমতো ঝড় তুললেন বাংলাদেশের তরুণ ব্যাটার হাবিবুর রহমান সোহান। আগের দিন ভারতের বৈভব সূর্যবংশী করেছিলেন বত্রিশ বলে সেঞ্চুরি, তার ঠিক পরদিনই সাড়া দিলেন বাংলার উঠতি তারকা। কাতারের দোহায় হংকং চায়নার বিপক্ষে মাত্র পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি হাঁকিয়ে বাংলাদেশের টি টোয়েন্টি ইতিহাসে দ্রুততম সেঞ্চুরির রেকর্ড গড়লেন সোহান। লক্ষ্য ছিল একশো আটষট্টি রান। সেই লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই ভয়ডরহীন ব্যাটিং প্রদর্শন করেন সোহান। ইনিংসের প্রথম ওভারেই তিনটি ছক্কা হাঁকিয়ে প্রতিপক্ষের উপর চাপ সৃষ্টি করেন। পরের ওভারেও একই আগ্রাসন, তিনটি চার ও একটি ছয়। ফলে শুরু থেকেই রানের বন্যায় ভেসে বাংলাদেশ ও এ দলের স্কোরবোর্ডে। মাত্র ছয় ওভার শেষে বিনা উইকেটে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় একশো সাত রান, যা পাওয়ার প্লেতে দেশের কোনো দলের সর্বোচ্চ সংগ্রহগুলোর মধ্যে অন্যতম। আট বাউন্ডারি ও দশ ছক্কায় সাজানো সোহানের অপরাজিত একশো রানের বিধ্বংসী ইনিংস হংকং চায়নার বোলারদের পুরোপুরি ছিন্ন ভিন্ন করে দেয়। চোদ্দ বলেই অর্ধশতক পূর্ণ করার পর শতকের দিকে ধাবিত হওয়াটাও ছিল সময়ের ব্যাপার। শেষ পর্যন্ত এগারোতম ওভারের প্রথম বলেই সিঙ্গেল নিয়ে তিনি পৌঁছে যান তিন অঙ্কের ঘরে। পাওয়ার প্লের পর জিসান আলম বিশ রান করে আউট হলে ভাঙে উদ্বোধনী জুটি। একশো এগারো রানে প্রথম উইকেটের পতন হলেও বাংলাদেশের গতি কমেনি। নতুন ব্যাটার জাওয়াদ আবরার দুই রানে ফিরলেও জয়ের পথ ছিল না কোনো বাধা। তখনও জয়ের জন্য প্রয়োজন ছিল আঠাশ রান। এই সময় সোহানের রূপ ধরে বাকি কাজটা সেরে ফেলেন অধিনায়ক আকবর আলী। কিঞ্চিত সাহাকে এক ওভারে টানা পাঁচ ছক্কা হাঁকিয়ে মাত্র তেরো বলে একচল্লিশ রানে অপরাজিত থেকে দলকে আট উইকেটের বড় জয় পৌঁছে দেন তিনি। এর আগে টসে হেরে ব্যাট করতে নেমে হংকং চায়না নির্ধারিত বিশ ওভারে আট উইকেটে একশো সাতষট্টি রান তোলে। দলের পক্ষে বাবর হায়াত করেন উনপঞ্চাশ বলে সর্বোচ্চ উনসত্তর রান এবং অধিনায়ক ইয়াসিম মুর্তজা বাইশ বলে করেন চল্লিশ রান। শেষ দিকে কিঞ্চিত শাহ চার বলে বিশ রানে ঝড় তোলেন, তবে তা যথেষ্ট ছিল না বাংলাদেশকে আটকাতে।